হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের আকাশে ভাসমান নূরের পরীক্ষার অলৌকিক ঘটনা। একদিন হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই নির্জনে রিয়াজত ও ইবাদত করছিলেন। হঠাৎ পুরো আকাশ আলোয় ভরে গেল। এক বিশাল নূরের গোলা আকাশ থেকে নেমে তাকে ঘিরে রাখল। তার ভিতর থেকে একটি শক্তিশালী আওয়াজ শোনা গেল, হে আব্দুল কাদের, আমি তোমার রব। আজ থেকে তোমার উপর নামাজ, রোজা, হজ কোনো ফরজ নেই। তুমি এতই উচ্চ মর্যাদায় পৌঁছে গেছো যে তোমার আর এসবের দরকার নেই। চারদিক অদ্ভুত শান্তি, হৃদয় আনন্দে ভরে যায়। বাহিরে দেখলে মনে হবে একদম সত্য, কিন্তু আল্লাহর অলি প্রতারিত হন না। হজরত রহমাতুল্লাহ আলাই সঙ্গে সঙ্গে বজ্রনাদ করে বললেন, চুপ কর, তুই আমার রব হতে পারিস না। আল্লাহ তাআলা কাউকে ফরজ থেকে অব্যাহত দেন না। এটা বলতেই সেই নূরের আলো মুহূর্তে অন্ধকার হয়ে গেল। চারপাশে ধোঁয়া, ভয়ঙ্কর গন্ধ এবং সামনে দাঁড়িয়ে গেল এক বিশাল কালো আকৃতির শয়তান। শয়তান কাঁদতে কাঁদতে বলল, হে আব্দুল কাদের, তোর জ্ঞান ও সত্যের শক্তির কারণে আজ তুই আমাকে পরাজিত করলি। আমি তোর আগেও সত্তর জন আলেমকে প্রতারণা করেছি, কিন্তু তোকে পারলাম না। হজরত রহমতুল্লাহ আলাই বললেন, তুই শুধু আমাকে প্রতারণা করতে চাসনি, বরং নূরের রূপ নিয়ে অহংকার জাগিয়ে পথভ্রষ্ট করতে চেয়েছিলি, কিন্তু আল্লাহর সাহায্য ছাড়া তোর কিছুই করার ক্ষমতা নেই। শয়তান লজ্জায় মাটির নিচে মিলিয়ে গেল। আকাশ ভরা নূর ও দৈব্য কণ্ঠ, দেখতে পুরোপুরি আল্লাহর রহমতের মতো, কিন্তু আসলে এটা ছিল শয়তানের ছদ্মবেশ। অলির অন্তর্দৃষ্টি। হজরত রহমতুল্লাহ আলাইয়ের হৃদয়ে এমন নূর ছিল যে তিনি প্রতারণাটা এক সেকেন্ডেই বুঝে ফেললেন। সম্পূর্ণ হার মেনে শয়তান নিজেই তার সত্যবাদী অবস্থান স্বীকার করল। কখনো ফরজ বাদ দেওয়া যায় না, এটাই ইসলামের অন্যতম বড় শিক্ষা। বড় মাকামেও মানুষকে পরীক্ষা করা হয়। অলিদের পথ কঠিন, তাদের বিরাট ইলেম ও তাকওয়ার পরীক্ষা নেওয়া হয়। আমল কখনো বন্ধ হয় না। যেহেতু আল্লাহ তাআলা কাউকে ইবাদত থেকে ছুটি দেন না, যে দাবি করবে সে মিথ্যুক বা ধোঁকাবাজ। সত্যের নূর শয়তানের নূর চিনতে পারে। দেখতে নূর মানে সত্য নয়, সত্য হচ্ছে আল্লাহর আইন ও কুরআনের সাথে মিল। আল্লাহর অলির শক্তি শয়তানকেও নত করে। একজন সত্য অলি এমন শক্তিশালী যে শয়তান তার সামনে পরাজিত হয়।